এই এক
একটা একটা করে ফেল না, তাহলে বোধহয় দেখতে পাবে। হ্যাঁ এরকম করে ওই তো।
একটা একটা করে ফেলো না, একটা একটা করে ফেলো। হ্যাঁ,
একটা একটা করে ফেল না।
আপনারা ব্যাকে যে মাছ ছাড়ার অংশটি দেখতে পাচ্ছেন এটি বারুজিবী কলোনী বড় পুকুর। আগামী তেইশ এগারো দু হাজার পঁচিশ রবিবার থেকে পুকুরটি শুরু হচ্ছে। বারোশো টাকায় চারটি করে ছিপ এখানে ফেলা যায়। এই পুকুরটি রিষড়া হুগলিতে অবস্থিত, বারুজিবী কলোনী বড় পুকুর নামে পরিচিত। এখানে সপ্তাহে তিন দিন রবি, বৃহস্পতি ও শনিবার করে পাস চলবে। ছাতু ও পাউরুটি টোপ হিসাবে আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। সরাসরি সুজি কিন্তু কোনোভাবেই আপনারা ফেলতে পারবেন না। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে এবং তার পাশাপাশি টোপ ও চারে কোনো প্রকার কোনো মেডিসিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুরে সকাল পাঁচটায় কমিটি ঘরের সামনে লটারি হবে, তারপরেই কিন্তু আপনারা সিটে ছিপ ফেলতে পারবেন। পুকুর পাড়ে মদ্যপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এমনই জানানো হয়েছে। মোট সিটের সংখ্যা এই পুকুরে ছেচল্লিশটি এবং কোনো বুকিং নেওয়া কিন্তু চলছে না। আপনারা সরাসরি পুকুরে এসে টাকা দিয়ে লটারিতে অংশগ্রহণ করে তবেই বসতে পারবেন এবং সেই সময়ই কিন্তু টাকা নেওয়া হবে। আপাতত এই পুকুরে পাশ চালানোর জন্য যে মাছগুলি ছাড়া হয়েছে তার কিছু অংশ আমি তুলে ধরেছি এবং তার পাশাপাশি পুকুরে একটি জালও করা হয়, সেই জালের অংশও আপনারা দেখতে পাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন ভিডিওতে। আমি আপাতত এই পুকুরে যেতে পারিনি, এই ভিডিওগুলি আমাকে কমিটির তরফ থেকে পাঠানো হয়েছে, আমি সেই অংশই আপনাদের সামনে তুলে ধরলাম। আরও একটি অংশ ছিল কিন্তু সেটি আমি এখানে দিতে পারিনি।
এবার করে দিবে ওইনে চলিয়া
বুঝায় কবি না, বুঝায় কবি না, ওখান থেকে জাল মার, ওখান থেকে জাল মার।
কর এবার কর।
তুই মিডিলে দাঁড়াবি না। টেনে মার না, টেনে মার।
একটু হাতে করো, একটু হাতে হাতে
ওই পাঙ্গাসটা না বাঁচলে ছেড়ে দাও, ওই উঠিয়ে দাও। পাঙ্গাসটা বাঁচবে? হ্যাঁ, পাঙ্গাসটা তুলে ছেড়ে দাও, ও বাঁচবে না, ফালতু মনে হয়।
ও যাবে না। আরে দিয়ে দাও,
এই ছেড়ে দিক সব।
হ্যাঁ, মাছ দাও, মাছ দাও।
পাঙ্গাসটা তুলে, হ্যাঁ তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
এই এক
এই গোপাল, এদিকে আয়।
ওইটার মধ্যে মাথা
লুঙ্গি
একটা একটা করে ফেল না, তাহলে বোধহয় দেখতে পাবে। হ্যাঁ, এরকম গুলো হ্যাঁ হ্যাঁ দেখ,
ওরে পাতলা সাইজ। একটা একটা করে ফেলো না, একটা একটা করে ফেলো। হ্যাঁ
একটা একটা করে ফেল না। এটাকে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। করে ফেল, তাহলে তো ভিডিওটা ভালো হবে।
পলি মাছ বিক্রি হয়, পলি মাছ।
ক্যারেটটা আন, ক্যারেটে দে পাঙ্গাসটা।
একা ধরো, বাবাই কে ধরবে?
এই ছোট ধর।
ঠিক আছে, দেখা যাবে না। আগে।